আপনি হয়তো বারবার সিভি সাবমিট করছেন, কিন্তু আপনার সিভিটি বারবার রিজেক্ট হচ্ছে। সেটার কারণ হতে পারে আপনি অতিরিক্ত কালার, ছবি বা শেপ ইউজ করা সিভি সাবমিট করছেন, যার ফলে এটিএস আপনার সিভিটা পড়তে পারছে না এবং আপনি রিজেক্ট হচ্ছেন। তো এটিএস আসলে কি, ATS Friendly CV কি, কেন ATS Friendly CV প্রয়োজন এবং কিভাবে আমরা খুব সহজে মাইক্রোসফট ওয়ার্ডে একটি সুন্দর ATS Friendly CV তৈরি করতে পারবো, এই সমগ্র বিষয় নিয়ে আজকে গাইডলাইন থাকবে। এবং ফাইনালি আমি আপনাদেরকে দারুণ একটি ATS Friendly সিভির টেমপ্লেট দিয়ে দিব, তো সেটা কিভাবে পাবেন সেই সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই যে ATS Friendly Resume বা সিভি কি। দেখেন, এটিএস হচ্ছে অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম। এটা আসলে কেন বা কি, এটি একটি কম্পিউটার সফটওয়্যার যা কোম্পানিগুলো রিজিউম বা সিভি ফিল্টার করতে এটা ব্যবহার করে। অনেক বড় বড় প্রতিষ্ঠানে কিন্তু অনেক সিভি পড়ে, তারা যদি ম্যানুয়ালি এটা ফিল্টার করে যে কাদের আমার প্রয়োজন, তাহলে কিন্তু অনেক সময় লাগবে, তখন তারা এটিএস সফটওয়্যারগুলো ইউজ করে। দেখেন, ATS Friendly Resume কাকে বলছে, যে রিজিউম বা সিভি এটিএস সহজে পড়তে পারে তাকে ATS Friendly Resume বলে। রিজিউম আর সিভির মধ্যে বেসিক কিছু পার্থক্য যদি বলি, রিজিউম হচ্ছে একদম সংক্ষিপ্ত হবে, এক পাতা বা দুই পাতা, আর সিভি হচ্ছে ডিটেইল, সেটা 10 পাতা 12 পাতাও হতে পারে। হ্যাঁ, তো আমরা সচরাচর এটাকে সিভি না বলে রিজিউম বলতে পারি। এরপর আমরা যদি যাই যে ATS Friendly Resume কি কি থাকা দরকার, এইটা খুব ইম্পর্টেন্ট। দেখেন, সিম্পল ডিজাইন, একদম সিম্পল ডিজাইন, সেক্ষেত্রে রং, ছবি, লোগো, টেবিল এইগুলো থাকবে না এখানে, ঠিক আছে। এরপরে ক্লিয়ার হেডিং, একদম এই যে কন্ট্যাক্ট, তারপর স্কিল, এক্সপেরিয়েন্স, এডুকেশন, এগুলো একদম ক্লিয়ার থাকবে। এরপরে কিওয়ার্ড, এইটা খুব বেশি ইম্পর্টেন্ট, আপনি যে কাজ পারেন সেই অনুযায়ী কিছু কিওয়ার্ড থাকতে হবে, তাহলে এটিএস আপনাকে ট্র্যাক করতে সুবিধা হবে। এরপরে বুলেট পয়েন্টে ছোট ছোট বাক্য, অনেক বড় বড় লাইন যদি লেখেন ওইটা তার জন্য পড়তে ঝামেলা হয়। আর সিম্পল ফন্ট থাকবে, Arial, Calibri, Times New Roman ফন্টটা সুন্দর, আমি সবসময় এটা ইউজ করি। আর পিডিএফ বা ডকএক্স ফরম্যাটে। হ্যাঁ, এরপরে ATS Friendly Resume আসলে কেন দরকার সেটা যদি আমরা একটু কথা বলি। অনেক কোম্পানি এই যে প্রথমে মেশিন দিয়ে রিজিউম চেক করে, ফলে এটিএস যদি না বুঝে সিভি রিজেক্ট হয়ে যায়, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে সঠিক কিওয়ার্ড থাকলে শর্ট লিস্ট চান্স বাড়ে, এটাও কিন্তু বলেছি যে সঠিক কিওয়ার্ড থাকতে হবে। আমরা যখন সিভি তৈরি করব তখন আমরা এই জিনিসগুলো দেখব। আর এইচআর সহজে আপনার স্কিল বুঝতে পারে, প্রফেশনাল ইমপ্রেশন তৈরি হয়। হ্যাঁ, তো এখন আমরা এরকম সিভি অর্থাৎ এই ট্র্যাডিশনাল সিভি বাদ দিয়ে আমরা কিভাবে একটি সুন্দর ATS Friendly CV তৈরি করব সেটা দেখে নিব। দেখেন, আমি যদি এখানে একটু দেখাই, এইটা আমার একটা ATS Friendly CV. দেখেন, আপনার মনে হচ্ছে এটা তো খুবই সিম্পল একটা সিভি, এটা তো আমি তৈরি করতে পারবো। তো তৈরি করতে পারলে তো অবশ্যই ভালো, কিন্তু এখানে বেশ কিছু জিনিস এখানে মনোযোগ দেওয়া হয়েছে বা অ্যাপ্লাই করা হয়েছে, সেটা আমি ধাপে ধাপে আলোচনা করব সিভিটা তৈরি করার সময়। তো প্রথমেই আমরা একটি নতুন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নেই। তো দেখেন, এখানে আমি একটি নতুন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নিয়েছি। আপনি এটা ফাইল থেকে এই যে নিউয়ে গিয়েও করতে পারেন বা ডেস্কটপে একটা নতুন ওয়ার্ড ডকুমেন্ট ক্রিয়েট করে নিতে পারেন।
এখানে আমি লিখলাম সিভি অফ তানজিমুল কবির, এটা রিজিউম অফ তানজিমুল কবির লিখতে পারেন। যেহেতু আমরা বলছি যে রিজিউম বলাটা ভালো হবে, কারণ যেহেতু আমরা সংক্ষিপ্ত করব, এবং আপনি যদি 3 থেকে 5 বছর আপনার এক্সপিরিয়েন্স হয় সেক্ষেত্রে এক পাতার মধ্যে আপনার রিজিউম লেখাটা ভালো হবে, এবং আপনার যদি বেশি এক্সপিরিয়েন্স হয় সেক্ষেত্রে আপনি 2 পাতা ইউজ করতে পারেন। তো প্রথমে আমরা লেআউটে যাব, যাওয়ার পরে এখান থেকে সাইজ থেকে সিলেক্ট করব A4 size. এখান থেকে আমরা যাব মার্জিন এবং আমরা সিলেক্ট করব ন্যারো মার্জিন। ঠিক আছে, এই দুইটা জিনিস আমরা ফরম্যাটিংটা দেখে নিলাম। এখন আমরা কিভাবে জিনিসটা লেখা শুরু করব। প্রথমে আমরা নামটা লিখব। তো প্রথমে আমি এটা একটু জুম করে নেই, কন্ট্রোল বাটন প্রেস করে মাউস যদি আপনি ঘোরান তাহলে এটা জুম হয়ে যাবে। এখন আমি এখানে আমার প্রথমে নামটা লিখে নিচ্ছি, MD Tanjimul Kabir, নামটা লিখে নিলাম। তো নামটা লিখে নেওয়ার পরে এখান থেকে আমি ফন্ট করে দিই হচ্ছে টাইমস নিউ রোমান। এটা আপনি নামটা পুরাটা বড় হাতের দিতে পারেন, তাহলে সুন্দর লাগবে। এই যে আমি এখান থেকে আপার কেস করলাম, এটা এখন এখান থেকে বোল্ড করি এবং ফন্ট সাইজটা বড় করে দেই। ঠিক আছে, আমি কত করি এখান থেকে এটা 22 করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ইন্টার দিয়ে নিচে আসলাম। এখন আমি এখান থেকে ফন্ট সাইজটা 16 করে দেই। দেওয়ার পরে এখন আমি কিছু কিওয়ার্ড লিখব যেখানে আমি এক্সপার্ট। এখন রিজিউম কিন্তু হবে কেমন যে আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করছেন সেই জব ফ্রেন্ডলি, অর্থাৎ আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য করেন সেক্ষেত্রে একরকম সিভি, যদি ডাটা অ্যানালিস্টের জন্য করেন সেক্ষেত্রে আলাদা সিভি, যদি শিক্ষকের জন্য করেন সেক্ষেত্রে আলাদা। সব জায়গায় যদি আপনি একই সিভি বা রিজিউম দেন তাহলে কিন্তু আপনার শর্ট লিস্ট হয়ে ডাক পাওয়ার চান্স খুবই কমে যাবে। ধরুন আমি একটি ডাটা অ্যানালিস্টের সিভি তৈরি করছি, তাহলে আমি সেটা কিওয়ার্ড কিভাবে দিব? তো আমি এখানে লিখে নিলাম হচ্ছে ডাটা অ্যানালিস্ট, এটা আমি 14 ফন্টে থাকলো। এরপরে আমি এখানে একটি পাইপ সিম্বল দিব। পাইপ সিম্বল বা এই যে ভার্টিক্যাল লাইন যেটাকে বলে, এই সিম্বলটা আমি এখানে দিয়ে দিলাম। তো এইটা আপনি কিভাবে আনবেন? আপনি যদি আরও বেশ কিছু স্কিলে এক্সপার্ট হন সেটা দেওয়ার জন্য মেইনলি দেখেন আমরা যদি অন স্ক্রিন কিবোর্ডে যাই, যাওয়ার পরে এই যে শিফট বাটন প্রেস করে এইটা প্রেস করলে এই যে ডিলেটের পাশে তাহলে এই যে পাইপ সিম্বল চলে আসবে। দেখেন এখানে আমি যাই, শিফট প্রেস করে এটা করে দেখেন এই যে চলে আসছে। আরও দুইটি স্কিল আমার এখানে লিখে নিলাম, প্রেজেন্টেশন এক্সপার্ট আর ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিওয়ার্ড ATS এর জন্য আমার সম্পর্কে জানার। এরপরে আমি ইন্টার দিয়ে নিচে চলে গেলাম। যাওয়ার পরে এখন এখান থেকে আমি ফন্ট সাইজ 12 করে দেই আর এটা আমি বোল্ডটা উঠিয়ে দেই। এখন আমরা নর্মাল সিভিতে যেভাবে address, father's name, mother's name এইরকম অনেক কিছু লিখি, এত কিছু এখানে দরকার নেই। দেখেন এখানে আমরা কিভাবে লিখব। প্রথমেই আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, এখানে এভাবে ফোন নাম্বারটা দেন, ঠিক আছে। এরপরে আপনি এখানে একটা স্পেস দিয়ে এই যে পাইপ সিম্বল দেন। এরপরে আপনি ইমেইল দেন, এই যে tanjim.og@gmail.com। দেখেন এরপরে আপনি আবার পাইপ সিম্বল দেন। এটা আমরা রিমুভ হাইপার লিঙ্ক করে দেই। এরপরে এখানে আপনি ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে যে আপনি কোথায় থাকেন সেই জিনিসটা, একদম বড় শহরের নাম এবং আপনি কি করবেন দেশের নাম লিখবেন। যেমন আমি লিখলাম ঢাকা, সেক্ষেত্রে জিপ কোডটা দিবেন ঢাকা, এই যে বাংলাদেশ এইটা লিখলাম। আবার আমি এখানে পাইপ সিম্বল দিলাম। এখন একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট দেখেন, সেটা হচ্ছে লিঙ্কডইন আইডি যদি আপনার থাকে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, তবে আজই আপনি একটি লিঙ্কডইন আইডি খুলে ফেলতে পারেন। আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের beginner to advance paid course আছে, সেই সম্পর্কে জানতে ভিডিওর ডেসক্রিপশন বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এখন আপনি হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া লিঙ্কডইন আসলে কি? লিঙ্কডইন হচ্ছে আপনি যেমন ফেসবুক ইউজ করতেছেন বা ইনস্টাগ্রাম, লিঙ্কডইন হচ্ছে এরকম একটি প্রফেশনাল সোশ্যাল মিডিয়া বলা যেতে পারে। দেখেন এই যে লিঙ্কডইন একটা আইডি আমার আছে, যদিও আমি এখানে অ্যাক্টিভ না, আমি নিজেও কারণ জব সার্চ করি না, তো এই জন্য। এখানে আপনার যে লিঙ্কডইনের যে প্রোফাইল আইডি, এই জিনিসটা দিয়ে দেওয়া খুব ইম্পর্ট্যান্ট। তাহলে যারা এমপ্লয়ার তারা বুঝবে যে আপনি একজন প্রফেশনাল লোক যে কিনা আসলেই জব খুঁজছে বা জবের জন্য ইম্পর্টেন্ট, এবং ATS এটাকে পজিটিভ হিসাবে মার্ক করে। তাহলে আমাদের প্রথম যে টাইটেল জিনিসটা গেল, নাম, এরপরে ডাটা অ্যানালিস্ট, এরপরে আমার এই কিওয়ার্ডগুলো দিলাম, এরপরে আমি আমার ফোন নাম্বার, মেইল কোনটা কি এগুলো আমার বলার দরকার নেই, ATS বুঝে যে এইটা কোনটা মেইল আর কোনটা ঠিকানা আর কোনটা লিঙ্কডইন আইডি। এখন আমি এন্টার দিয়ে নিচে গেলাম। আমরা এখন এখানে লিখব হচ্ছে প্রফেশনাল সামারি। এটা বোল্ড করে দেই, ফন্ট সাইজটা একটু বড় করে 16 করে দেই, এই দুইটার মধ্যে একটু গ্যাপ অ্যাড করব। এটা সিলেক্ট করে এখানে যাই, যাওয়ার পরে অ্যাড স্পেস বিফোর প্যারাগ্রাফ এখানে ক্লিক করি, তাহলে একটু স্পেস হবে। এখন আমি এটা সিলেক্ট করে দেখেন এখানে এই যে প্যারাগ্রাফের আন্ডারে বর্ডার থেকে আমি এটা নিয়ে নিই হচ্ছে এই যে বটম বর্ডার, তাহলে একটা বর্ডার আসবে। এখন এখানে ক্লিক করে নিচে আসি, আমি এখন এখানে ফন্ট সাইজ করে দিই 12। এখন প্রফেশনাল সামারি কি, আমি যেহেতু ডেটা অ্যানালিস্ট জবের জন্য অ্যাপ্লাই করতেছি, তো সেক্ষেত্রে আমি যেটা করব সেটা হলো এই ডেটা অ্যানালিস্ট জবের জন্য একটা প্রফেশনাল সামারি লিখে নিব। তো আমার এই সিভিটাতে দেখেন আমি লিখেছি, আপনি যদি হয়তো না বুঝতে পারেন যে কিভাবে লিখবেন, সেক্ষেত্রে আপনি এআই এর হেল্প নিতে পারেন। তো দেখেন আমি চ্যাট জিপিটিকে বললাম আমি এক্সেল ভালো পারি, আমার সিভির জন্য ক্যারিয়ার সামারি লিখে দাও ইংলিশে। আপনি হয়তো এক্সেল ভালো পারেন বা যে জবের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন, যদি আপনি যদি একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার হন তাহলে সেইভাবে তাকে বলবেন। দেখেন এখানে এসে বিভিন্ন রকম ক্যারিয়ার সামারি লিখে দিচ্ছে। এখন আপনার যেটা ভালো লাগে অথবা কোন সেক্টরে জবের জন্য আপনি করতেছেন সে জিজ্ঞেস করতেছে, সেই অনুযায়ী দিলে সে সেই টাইপের লিখে দিবে। তো যে কোনো একটা নিয়ে আপনি এখান থেকে ইউজ করতে পারেন নিজের মতো মডিফাই করে। তো আমি এখানে আগে যেটা লিখেছি সেইটা আমি এখানে এই যে পেস্ট করে দিলাম। আমি যেহেতু ডেটা অ্যানালিস্টের জন্য করছি, ডেটা অ্যানালিস্ট মানে কিন্তু প্রেজেন্টেশন এক্সপার্টও তাকে হতে হয়, হ্যাঁ, এবং ডিজিটাল মার্কেটিংয়ের কিছু বিষয় জানা লাগতে পারে। তো সেই জন্য আমি তিনটা জিনিসই জানি, ওই জিনিসগুলো আমি অ্যাড করে দিয়েছি। এখন আমি কি করব, এই প্রফেশনাল সামারি এটা কপি করি, কন্ট্রোল সি দিয়ে এখানে গিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন হচ্ছে এখানে আমার দেখেন এই সিভিতে যেমন আমি অ্যাড করছিলাম কোর স্কিলস, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, আপনাদেরকে বলছিলাম আপনি আসলে কি জানেন বা কি পারেন এই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাড করে দিতে হবে, তাহলে কিন্তু এটিএস বুঝতে পারবে যে আপনি এই স্কিল ভালো পারেন। আপনার প্রথমে এডুকেশন বা এই জিনিসগুলো প্রয়োজন নেই। দেখুন এডুকেশন আমি দিয়েছি একদম শেষের দিকে এবং খুবই সংক্ষিপ্তভাবে। এখন আমি এই লেখাটা এখান থেকে মুছে দেই, দেওয়ার পরে আমি এখানে লিখে নিই হচ্ছে এই যে কোর স্কিলস। এরপরে আমি এখানে নিচে আসলাম 12 ফন্টে, এবং এখানে আপনার যে স্কিলগুলো আছে সেইগুলো আমি যে বলছিলাম সংক্ষিপ্ত বুলেট আকারে লিখে নিতে হবে। তো দেখেন আমার এখানে আমি দুইটা ভাগে ভাগ করছি, আপনি যদি অনেক কিছু পারেন এরকম দুইটা ভাগে ভাগ করতে পারেন বা একসাথে আপনি লিখতে পারেন। তো আমি ডেটা অ্যান্ড রিপোর্টিং এই লেখাটা কপি করি, করে এখানে দিলাম ডেটা অ্যান্ড রিপোর্টিং। এটার আন্ডারে আমি যে জিনিসগুলো পারি, আপনি এখন যে বিষয়গুলো পারেন সেই সম্পর্কে আপনি প্রয়োজনে আপনি এআইয়ের হেল্প নিতে পারেন। এআইয়ের হেল্প নিয়ে তার সাথে আলোচনা করবেন যে আমি এক্সেল পারি, এই পারি, আমি কি কি স্কিল দেখাবো। তো সে আপনাকে একটা সুন্দর আউটলাইন দিবে। তো আমি এগুলা এখানে রাখলাম, এগুলা সিলেক্ট করি। এগুলা কিন্তু এই আপনি কি করবেন, এইগুলার স্পেসিং 1.15 করে দিবেন। এটা একটু বেশি দেখেন ন্যারো লাগতেছে, এই যে 1.15 করে দিলাম, তাহলে সুন্দর লাগবে। এখন এগুলা সিলেক্ট করি, করে এখান থেকে আমরা বুলেটে যাই, খুব নর্মাল বুলেট দিব, এই যে এই বুলেটটা ইউজ করব। তাহলে আমার ডেটা অ্যান্ড রিপোর্টিং হলো। এটা একটু সিলেক্ট করি, এখান থেকে অ্যাড স্পেস বিফোর প্যারাগ্রাফ দিই, তাহলে মাঝখানে একটু স্পেস হলে সুন্দর লাগবে। এখন আমি এখানে গেলাম, আমি আরেকটা ধাপে এই যে ভাগ করেছিলাম এই জিনিসটা এখান থেকে কপি করে আনি একটু, ডিজিটাল অ্যান্ড কমিউনিকেশন। সোজা কথাই হচ্ছে আমি যে জিনিসগুলো পারি সেই জিনিসগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। এরপরে দেখেন এই যে পার্টটা খুব ইম্পর্ট্যান্ট, ওয়ার্ক এক্সপেরিয়েন্স। যদি আপনার ওয়ার্ক এক্সপেরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে দিবেন, না থাকলে যদি আপনার কোনো ট্রেনিং বা কোনো কিছু থাকে সেই জিনিসটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখানে ওয়ার্ক এক্সপেরিয়েন্স লিখে নিলাম, এটা বোল্ড করি, এটা আমি কত ফন্ট করব 16, এবং এখান থেকে এই যে আমি বটম বর্ডার দিলাম। এখন আমার ওয়ার্ক এক্সপেরিয়েন্সের বিষয়টা আমি এখানে 12 ফন্টে লিখে নেই। দেখেন আমি এটা আর লিখতেছি না, লিখলে আপনাদের সময় শুধু শুধু নষ্ট হবে। তবে কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে সেই জিনিসটা আপনাদেরকে আমি বলবো। এখানে যাই, যাওয়ার পরে এখান থেকে অ্যাড স্পেস বিফোর প্যারাগ্রাফ দেই। দেখেন আমি এটা হচ্ছে ডেজিগনেশন, এটা হচ্ছে কোম্পানির নাম, এবং এখানে যে জিনিসটা ইম্পর্টেন্ট কোথায় এই কোম্পানিটা, ঢাকা বাংলাদেশ, এগুলো এটিএস ট্র্যাক করে যে কোথায় কোন জায়গায়, সে অনুযায়ী সে সার্চ করে দেখে। এরপরে দেখেন কত তারিখ থেকে কত তারিখ আমি এখানে জব করছি সেই জিনিসটা এখানে আপনার ডিউরেশনও লেখার দরকার নেই, ও বুঝে নিবে। এবং ওই অফিসে আমি কি কি কাজ করেছি সেই জিনিসগুলো আমি এখানে দেখেন বুলেট আকারে দিয়ে দিয়েছি।
তাহলে বেশ কিছু জিনিস, আপনার কোম্পানির ডেজিগনেশন, নাম, ঠিকানা, কত থেকে কত তারিখ পর্যন্ত এবং কি কি কাজ করছেন। এরপরে খেয়াল করেন আমি যে জিনিসটা এখানে অ্যাড করছি, এই যে এডুকেশন, আমার এই সিভিতে দেখেন শুধুমাত্র আমি আমার একদম সর্বশেষ ডিগ্রিটা অ্যাড করছি, কারণ আপনি যখন এই সর্বশেষ ডিগ্রিটা নিয়েছেন অবশ্যই তো আপনার আগের ডিগ্রিগুলো নেওয়াই আছে বলে আপনি নিয়েছেন, এই জন্য এত কিছু আসলে প্রয়োজন নেই, একটা একটা করে এসএসসি, এইচএসসি, ঠিক আছে। দেখেন এখানে কি জিনিসগুলো ইম্পর্টেন্ট, আমি এই দুইটা জিনিস একটু কপি করে নেই, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে অ্যাড করতে হয়। কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে এখানে গিয়ে পেস্ট করি। তো দেখেন এডুকেশানে হচ্ছে আপনার ডিগ্রিটা কি, এই যে ডিগ্রিটা বিএসসি বা আপনার যে সাবজেক্ট বা যেটা থাকে ওইটা, এরপরে ইউনিভার্সিটির নাম কি এবং ওই ইউনিভার্সিটিটা কোথায় এবং আপনার সিজিপিএ কত, কারণ অনেক প্রতিষ্ঠান সিজিপিএ চায়, কোন সালে আপনি গ্রাজুয়েট হয়েছেন, এই জিনিসগুলো আপনি অ্যাড করবেন। বেশ কিছু জিনিস, এটা কিন্তু কোনোটা বাদ পড়লে এটিএসে কিন্তু স্কোর কম আসবে। এরপরে ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, সেটা হচ্ছে আপনার কোন কোন ল্যাঙ্গুয়েজ পারেন এবং আপনি কোনটাই ভালো, এই যে বেঙ্গলি নেটিভ আর ইংলিশ প্রফিসিয়েন্ট দিয়ে দিয়েছি। এখন এই সিভিটা আপনি খুব সহজে যখন আপনি দিবেন এই সিভি বা রিজিউমটা, একটা জিনিস খেয়াল করবেন, অনেকেই কিন্তু নাম লেখার সময় ফাইনাল সিভি, মাই সিভি লেখে, এখানে আপনি আপনার নাম সহ লিখে দিবেন। ভালো হবে যে data analyst CV of MD Tanjimul Kabir, এটা লিখতে পারেন। মানে আপনি যে পোস্টের জন্য জব খুঁজছেন সেই পোস্ট মেনশন করে সিভির নামটা দিতে পারেন এবং আপনি এটা ডকএক্স ফরম্যাটে দিতে পারেন এবং ভালো হয় হচ্ছে পিডিএফে দিলে, তাহলে অনেক সময় ফরম্যাটিংগুলো বা ফরম্যাটিং নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আর এই ধরনের ঝামেলা হওয়ার সুযোগ নেই। তো আপনি যখন সেভ করবেন, যে ফাইল থেকে সেভ অ্যাজ ব্রাউজ ডেস্কটপে আপনি এখান থেকে যে পিডিএফ আকারে সেভ করেন, সেভ দেন, সেভ দিলে দেখেন এরকম সুন্দর একটি রিজিউম বা সিভি আপনার জন্য কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক আছে, এই সিভিটার যদি টেমপ্লেট আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখানে পাসওয়ার্ড দেওয়া থাকতে পারে। তো পাসওয়ার্ড যদি প্রয়োজন হয় তাহলে 2345 মানে 2345 এইটা ইউজ করবেন। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।